মানুষের ভালো কাজের প্রতিদান কখনোই খারাপ কিছু হতে পারে না। আমার পাশের ফ্ল্যাটের রোকসানা ভাবি যখন তখন টাকা উড়ায়। আমি শুধু অবাক হয়ে দেখি আর শুনি। বিগত তিন বছর ধরে আমরা ভাড়াটিয়া হিসেবে পাশাপাশি বাস করছি। সেই শুরু থেকে দেখে আসছি ওনার এমন স্বভাব। আরে টাকা ইনকাম করে ভালো কথা, তাই বলে এভাবে বেহিসাবি খরচ করতে হবে? উনি একটা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন। ফ্যামিলি বলতে হাজবেন্ড আর ওনার দুই ছেলে, দুইজনই হাই স্কুলে পড়ে। বড়টা ক্লাস টেনে আর ছোটটা ক্লাস সেভেনে। সেদিন অনলাইনে একটা শাড়ি দেখলাম, শাড়ির ডিজাইন আমার চোখ আটকে গেল। ভাবিকে ডেকে জিজ্ঞেস করলাম, সামনেই তো পহেলা বৈশাখ, কিনবেন নাকি ভাবি? চলেন দুজনে একটা অর্ডার করি। শাড়ি দেখে উনি স্বীকার করলেন শাড়িটা আসলে অনেক সুন্দর, কিন্তু কিনতে রাজি হলেন না, বললেন টাকার সমস্যা। কথাটা মানতে কষ্ট হলেও বিশ্বাস করলাম, কেননা ওনার মুখে মিথ্যা কথা আমি কখনোই শুনিনি। রোকসানা ভাবি খুব বড় ঘরের মেয়ে শুনেছি, মানে উচ্চবিত্ত পরিবারের মেয়ে। পরিবারের আমতে ভালোবেসে রাসেল ভাইকে বিয়ে করেছে। রাসেল ভাই একটা বেসরকারি ব্যাংকের কর্মকর্তা, খুব হিসাব নিকাশ করেই দুজন চলে। কিন্তু মাঝে মাঝে দেখি হিসাবের বাইরেও টাকা খরচ করে। এই তো কিছুদিন আগেও দেখলাম চার বছরের মেয়ের জন্য একটা ফ্রক কিনে এনেছে। আমাকে ডেকে জিজ্ঞেস করলো কেমন হয়েছে। আমি জামাটার গেট আপ দেখে বুঝলাম দাম বেশ ভালোই হবে। ভালো মন্দ কিছু না বলেই জিজ্ঞেস করলাম, ভাবি কার জন্য কিনেছেন? আপনার ছেলে তো আর ফ্রক পরে না। উনি মুচকি হেসে ভিতরে চলে গেলেন। পরদিন ছাদে দেখি রোকসানা ভাবির কাজের বুয়ার মেয়েটা সেই ফ্রক পরে খেলছে। কিছুটা অবাক হলাম, বুঝতে পারলাম নিজের জন্য শাড়ি কিনতে কেন টাকা সংকট পড়ছে। প্রতি মাসে বেতন পেয়ে ওনার মায়ের জন্য টাকা পাঠায়। একমাত্র মায়ের সাথেই তার যোগাযোগ আছে, ভাই বোনদের সাথে কোনো সম্পর্ক নেই। অথচ ওনার মায়ের তেমন টাকার প্রয়োজন হয় না, তবু মাকে টাকা দিতে ওনার নাকি খুব ভালো লাগে। গত মাসেও শাশুড়ির চিকিৎসা বাবদ টাকা পাঠিয়েছে, রাসেল ভাইও দেয়, কিন্তু উদ্যোগ হয়ে উনিও দেন। এ পর্যন্ত হলেও মানা যায়। এই শুক্রবার দেখি আরেক কাণ্ড। সকাল সকাল ভাবির বাসা থেকে রান্না বান্না বেশ ঘ্রাণ পাচ্ছি। প্রতি শুক্রবারই অবশ্য এমনটা হয়, সপ্তাহের এই একটা দিনই মূলত ওনার বাসায় একটু ভালো মন্দ রান্না হয়, এছাড়া তো আর সময় নেই তার। দরজার বাইরে বেশ হইচই শুনতে পাচ্ছি। দরজা একটু ফাঁকা করতে দেখি ফকির মিসকিনের মেলা, দশ বারো জন হবে। তাদের আপ্যায়নের জন্য রাসেল ভাই তাদের রাস্তা থেকে ধরে এনেছে। স্ত্রীর এসব পাগলামিতে স্বামীও বেশ সায় দিয়ে দেখছি। এসব আদিক্ষেতা দেখতে আমার আর ভালো লাগে না, অতিষ্ঠ হয়ে গেছি আমি। খাওয়া দাওয়া শেষে ফকির মিসকিনগুলো দুহাত তুলে মোনাজাত করে চলে গেল। আমি তখনও ঠাই দাঁড়িয়ে। দুপুরের খাওয়ার আগে আমার বাসাতেও খাবার পাঠিয়েছে রোকসানা ভাবি। দেখলাম চার পাঁচটা আইটেম, জাস্ট খিচুড়ি বা বিরিয়ানি হলেও পারতো। অযথা ঝামেলা বাড়িয়েছে। আমি আর কিছু না ভেবে খেতে শুরু করলাম। রাতে শুতে যাব এমন সময় কান্নার শব্দ ভেসে আসলো। একটু গভীরভাবে কান পেতে শুনলাম ওটা রোকসানা ভাবির কণ্ঠ। এত রাতে ভাবির কান্না শুনে আমরা ছুটে গেলাম ওনার বাসায়। গিয়ে দেখি ভাবি পাগলের মতো কান্না করছে। কারণ জানতে চাইলাম, বলল ছোট ছেলেটার শরীরটা বেশি ভালো যাচ্ছে না বেশ কয়েক মাস যাবত। এতদিন শুনেছি শুধু মাথা ব্যথা, কিছুদিন ধরে মাথা ব্যথার সাথে বমিও হয়। সিটি স্ক্যানের রিপোর্ট দেখে আজকে জানতে পেরেছি ওর মস্তিষ্কে ব্রেন টিউমার ধরা। কথাটা শুনে আকস্মিকভাবে আহত হলাম। আমিও ভাবির পাশে বসে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। ভাবিদের এখানে একটাই সমস্যা, সেটা টাকার। অপারেশনে যে যে পরিমাণ টাকা লাগবে তার পুরোটা ম্যানেজ করা তাদের জন্য বেশ কষ্টসাধ্য হবে। ওনাদের সাথে মিশে যতটুকু বুঝেছি, ওনারা কারোর কাছ থেকে ধার করে চলতে পছন্দ করে না, আর কারো কাছে সাহায্যের জন্য হাত পাতা তো দূরের কথা।
ভাই ভাবি দুজনেই বেশ দিশেহারা হয়ে পড়েছে। কোথায় যাবে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। এমত অবস্থায় আমরাও চাইলাম কিছু টাকা দিয়ে সাহায্য করতে। ভাবি রাজি হলেন না। কিছুদিনের মধ্যে ভাবির চেহারা বদলে গেছে, একেবারে বিষণ্ণ আর মরা মরা লাগে। চেহারায় কোনো লাবণ্যতা নেই, চোখে দেখলে বোঝা যায় দিন রাত চোখের পানি ফেলে। পরদিনই ভাবির ছেলেকে নিয়ে হাসপাতালে ভর্তি করালেন। বাসাটা কেমন নীরব আর নিস্তব্ধ লাগছে। সন্ধ্যার পর হঠাৎ কলিং বেলের আওয়াজ শুনতে পেলাম। দরজা খুলতেই দেখলাম বেশ লম্বা আর কালো মতো দেখতে একটা লোক দাঁড়িয়ে। কাকে চাই জিজ্ঞেস করতেই বলল, রোকসানা ভাবিদের চাচ্ছি। ভাবির সাথে তার সম্পর্কে কি জানতে চাইলে উনি বললেন রোকসানা ভাবি ওনার বোন হন, কিন্তু আমি যতটুকু জানি রোকসানা ভাবির কোনো ভাই বোন নেই, যোগাযোগ নেই দীর্ঘদিন। সুতরাং উনি যে মিথ্যা বলছেন এটা আমি বুঝে ফেললাম। ওনার মতলব জানতে আরো কিছু প্রশ্ন করলাম, উনি ঠিকঠাক বলতে চাচ্ছিলেন না। এক পর্যায়ে বলা শুরু করলেন, বছর পাঁচেক আগে রোকসানা ভাবির সাথে তার পরিচয় হয়। ভাবির স্কুলের সামনে ওনার একটা দোকান ছিল। দুর্ঘটনাবশত হঠাৎ একদিন আগুন লেগে দোকানটা পুড়ে ছাই হয়ে যায়। লোকটার অবস্থা তখন বেগতিক। এরপর ওই রোকসানা ভাবি তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন আর তার বেতন থেকে হাজার দশেক টাকা লোকটার হাতে গুঁজে দিয়ে বলেছিলেন, এটা দিয়ে আবার শুরু করেন ভাই। লোকটার ভাবি সেই উপকার কথা ভুলে যায়নি। আজ তাই তার ছেলের অসুখের কথা শুনে ছুটে এসেছে। শুধু তাই না, এক টুকরো জমির বন্ধক রেখে কিছু টাকাও নিয়ে এসেছে। কথাগুলো শুনে ক্ষণিকের জন্য আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। আমার চোখের কোণে পানি জমে গেছে। আমি লোকটাকে হাসপাতালের ঠিকানা লিখে দিলাম, উনি চলে গেলেন। ভাবিকে ফোন করে জানতে পারলাম রাসেল ভাই দুই মাস যাবৎ যে লোনের জন্য ব্যাংকে ঘোরাঘুরি করছিল, শেষমেশ সেই ব্যাংকে সেটা একসেপ্ট করেছে। তার সাথে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া জানালাম। আগামীকাল রাত আটটায় ভাবির ছেলের মাথায় অস্ত্রোপচার হবে। আগে রাতে একটু ঘুমাতে পারিনি, শুধু ভেবেছি যদি তারপরও ছেলেটা সুস্থ হয়। এত চিন্তার ভিড়েও আমার অস্থির মন উদয় হলো, ভালো মানুষের কাজের প্রতিদান কখনো খারাপ কিছুই হতে পারে না। এটা সৃষ্টিকর্তার এক অপূর্ব লীলা। সাত দিন পর আজ রোকসানা ভাবির হাসি খুশি ছেলেটিকে দেখে আবারও আমার চোখে অশ্রুসিক্ত হয়ে উঠল। আসলে ভালো মানুষের ভালো কাজ অবশ্যই আল্লাহ একদিন না একদিন তার প্রতিদান দেবে। তো বন্ধুরা, গল্পটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসলে গল্পটির নাম ছিল প্রতিদান, এটা লিখেছেন সাইমা আক্তার।